আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাসান তানভীর। এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে আসলে আপনি এআইকে ব্যবহার করে আপনি আপনার সিভিকে রিরাইট করবেন এবং Cover Letter লিখবেন। আমি অস্ট্রেলিয়াতে বিভিন্ন চাকরিতে আগে একটা কমন CV ব্যবহার করতাম, যার জন্য আমি আসলে ইন্টারভিউতে ডাক পাচ্ছিলাম না। কিন্তু একজনের পরামর্শে আমি এখন প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে আমি আলাদা আলাদা CV করে থাকি এবং এত দ্রুত সময়ে কিভাবে এত CV রিরাইট করি সেটিও আমি আপনাদেরকে দেখাবো। তবে অবশ্যই এই ভিডিওটি আপনি সম্পূর্ণ না টেনে দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, তাহলে সবাই উপকৃত হবে। বিশেষ করে যারা চাকরি প্রার্থী, জাস্ট পড়ালেখা শেষ করেছেন, যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে। তো চলেন শুরু করা যাক। আমি আসলে যেই এআই টুলস ব্যবহার করি সেটা ফ্রি। আপনি চাইলে জেমিনাইও ব্যবহার করতে পারেন, চাইলে চ্যাট জিপিটিও ব্যবহার করতে পারেন। তবে আমি আসলে জেমিনাইকে বেশি প্রিফার করি। সো আমার কাজ হচ্ছে জেমিনাইতে যাওয়া। জেমিনাই আমার যেহেতু এই ব্রাউজারে লগ ইন করাই ছিল আগে থেকে, আপনি যদি লগ ইন করা না থাকেন জাস্ট সিম্পল আপনি আপনার জিমেইল দিয়ে লগ ইন করতে পারবেন। আমি একটা নতুন চ্যাট নিচ্ছি। এখানে এসে দেখেন, আমি আপনাকে এই জেমিনাই ব্যবহার করার জন্য, আপনার কাজ করার জন্য খুব ভালো ইংলিশ জানতে হবে, ব্যাপারটা একেবারেই তেমন না। দেখেন আমি বাংলাতে লিখলেও জেমিনাই বুঝে। আমি এখন যেটা করব, আমি জেমিনাইকে বলবো যে আমি বিভিন্ন চাকরির জন্য আবেদন করব। এখানে আমি আমার সকল CV আপলোড করে দিচ্ছি। আপনি জায়গায় তুমিও বলতে পারেন, আপনি আমার CV দেখে এবং জব সার্কুলারের জব ডেসক্রিপশন অনুযায়ী আমার CV রিরাইট করে দিবেন। জাস্ট এইটুকু। এবার আমি করব কি, আমার যে সিভিগুলো আছে আমি আমার সবগুলো CV এখানে আপলোড করে দেব। ধরেন আমি যেটা করি, আমার ডেস্কটপ সাপোর্টের জন্য একটা CV আলাদা, ডিজিটাল মার্কেটিংয়ের জন্য আলাদা একটা CV, এবং আমার আরেকটা CV আছে, সেটা হচ্ছে আমি যেহেতু মাইক্রোসফটের সার্টিফাইড অ্যাডমিনিস্ট্রেটর, সো ক্লাউড কম্পিউটিংয়ের জন্য আরেকটা CV আমার আছে। তো আমি যেহেতু এখন ক্লাউড কম্পিউটিংয়ের কোনো জবে আমি আসলে অ্যাপ্লাই করবো না অস্ট্রেলিয়াতে, কারণ এটা পাওয়াটা খুব টাফ, এখানে সিনিয়র ছাড়া নিতে চায় না বাইরের কাউকে। তো সেজন্য আমি ডেস্কটপ সাপোর্ট, ডিজিটাল মার্কেটিং আর জেনারেল, তো এই তিনটা CV মূলত আমি জেমিনাইকে আপলোড করে দিচ্ছি। ওকে, আপনি আমার তিনটি CV থেকেই ইনফরমেশন নিয়ে পরবর্তীতে নতুন CV রিরাইট করে দিবেন। ওকে, জাস্ট এন্টার চাপলাম।
ওকে, সে এখন যেটা করছে, আমার সিভিটা হচ্ছে সে পর্যালোচনা করছে, সে বিশ্লেষণ করছে আমার CV। ওকে, তো সে বিশ্লেষণ করে আমার কি কি তিনটা CV থেকে কিন্তু সে ডেটা নিচ্ছে, ডেটা নিয়ে সে তার মতন করে একটা কম্বাইন একটা CV সে তার নিজের জন্যই রেখে দিল আর কি। ওকে, কি বলছে? Draft, refine and get feedback your resume with the canvas. আচ্ছা, দরকার নেই এটা আমার। এখন আমি কি করব, আমি এখন একটা জব সার্কুলারে দেখবো আর কি। আমি এর জন্য যাব হচ্ছে সিক। সিক হচ্ছে অস্ট্রেলিয়ান একটা জব পোর্টাল। সিক আছে, ইন্ডিড আছে। আমি এই লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, যেন যারা বাংলাদেশে কাজ করেন, বিশেষ করে আইটিতে যারা রিমোট জব করতে পারবেন, এটা হতে পারে প্রোগ্রামিং, এটা হতে পারে IT support, ইন্ডিয়ানরা ভয়াবহভাবে এখানে কাজ করে সব রিমোটলি, আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। আচ্ছা, ইন্ডিড আমি দেখতে পাচ্ছি যে লগ ইন করা আছে আমার কোন অ্যাকাউন্ট। ওকে, এই অ্যাকাউন্টটা আমার লগ ইন করা আছে। Digital marketing no experience. Okay, Brisbane শহরে আমরা দেখবো এখন। Graphics designer, community content assistant, high demand regional, digital marketing specialist, freelancing marketing assistant. আচ্ছা, আমরা এই যে ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট এই জব সার্কুলারটা দেখি আর কি। সো এইখানে এসে আমরা যেটা করব, এই পুরো জব ডেসক্রিপশনটা কপি করব। কপি কেন করব সেটা আমি একটু পরে আপনাদেরকে বলছি। কপি করলাম, কপি করে জেমিনাইতে যাব, জেমিনাইতে গিয়ে এখানে পেস্ট করব। পেস্ট করে বলবো প্লিজ, আচ্ছা আপনি তো বাংলায় লিখবেন, আমিও বাংলায় লিখছি। আচ্ছা, অনুগ্রহ করে উপরের জব সার্কুলারের জব ডেসক্রিপশন অনুযায়ী আমার জন্য একটি CV রিরাইট করে দিন। ওকে, আচ্ছা, ও CV রিরাইট করতে থাকুক, ততক্ষণ পর্যন্ত আমরা একটু দেখে নেই যে আসলে এই জব ডেসক্রিপশনে কি কি বলেছে, কি কি স্কিল একজন ব্যক্তির থাকতে হবে। ওকে, আমরা একটু আসি। About the role, we are continue grow your online footprint, embedded digital as a key component of your marketing strategy. We are on the hunt for the digital marketing specialist based at our Coral Park office. This is newly created role with the managed diverse digital initiative. আচ্ছা, key responsibility including manage Sunny Queen social media channel across Instagram. তাদের এই কোম্পানি আছে সানি কুইন, সানি কুইন নামে যে চ্যানেল আছে সেটার ইনস্টাগ্রাম, ফেসবুক, লিঙ্কডইন এবং অল ওভার সোশ্যাল প্ল্যাটফর্মে এটা মেনটেন করতে হবে। Oversee website update and strategy, আপনাকে ওয়েবসাইট আপডেট করা জানতে হবে ট্রাফিক আনার জন্য, plan and execute the digital campaign including EDM, মানে আপনাকে ইমেল মার্কেটিং করতে হবে, execute the influencer campaign, ইনফ্লুয়েন্সারদের campaign করতে হবে, develop the implement SEO and AI visibility strategy, আপনাকে এসইও করতে হবে, তার মানে আপনাকে এসইও জানতে হবে, ইমেল মার্কেটিং জানতে হবে, আপনাকে ফেসবুক, লিঙ্কডইন এবং ইনস্টাগ্রাম কীভাবে মার্কেটিং করতে হয় সেগুলো জানতে হবে। স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স, আপনার ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে মার্কেটিং আর কমিউনিকেশনে, 4 years experience digital marketing, agency background হলে ভালো, proven success in social media management, WordPress জানতে হবে, এসইও জানতে হবে, Microsoft Office, Photoshop and Canva জানতে হবে, high level task oriented and attention. মূলত আপনার যে কাজগুলো করতে হবে এটা হচ্ছে আপনাকে বলে দিচ্ছে, আর আপনার যা যা জানতে হবে সেগুলো হচ্ছে স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স, এই জিনিসগুলো আপনার জানতে হবে। তারা আসলে প্রত্যেকটা সিভিতে দেখবে আপনি এই জিনিসগুলো পারেন কিনা। এবার আসেন you will also for self motivate self, আচ্ছা এগুলো সফট স্কিলের কথা এখানে বলেছে। এবার আমরা যাই আমার সিভিটা জেমিনাই যেটা করে দিচ্ছে সেগুলো, সেই সিভিতে কি এই জিনিসগুলো ফোকাস আছে কিনা, আমার স্কিল অ্যান্ড এক্সপেরিয়েন্স। ওকে, ও এখানে লিখে ফেলেছে, আমরা একটু যাই এবার ডিজিটাল মার্কেটিং। এই যে এটা আমার CV ও কমপ্লিটলি লিখে ফেলেছে। আমরা একটু দেখি যে ও আসলে কোথায় কোথায় আমার রিরাইট করেছে আমার সিভিতে। আমরা একটু আমার এইখানটাতে যাই। ওকে, আমার CV কমপ্লিট। আমরা একটু কিওয়ার্ড দেখে দেখে একটু সার্চ করি যে ওই কিওয়ার্ড অনুযায়ী আমার সিভিতে সে সবকিছু লিখেছে কিনা। কারণ ATS, application tracking system, ATS বলে একটা পদ্ধতি আছে, সেটা দিয়ে মূলত অস্ট্রেলিয়াতে সিভিগুলোকে হান্ট করে। আচ্ছা ঠিক আছে, চলেন এবার আমরা একটু দেখি যে আমি আমাদের জব যারা দেবে তারা কি চেয়েছে আর আমি আমার সিভিতে লিখেছি না। এখানে কি কি আছে বলেছে যে কমিউনিকেশন, মার্কেটিং আর কমিউনিকেশনের ডিগ্রি থাকতে হবে, 4 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ডিজিটাল এজেন্সি, ওয়ার্ডপ্রেস, এসইও জানতে হবে, ক্যানভা জানতে হবে, ফটোশপ জানতে হবে, মাইক্রোসফট অফিস জানতে হবে, আর proven skill social media management and content creation জানতে হবে, ওয়ার্ডপ্রেস ম্যানেজমেন্ট জানতে হবে। এই কথাগুলো আমার সিভিতে আমি লিখেছি কিনা বা জেমিনাই লিখে দিয়েছে কিনা আমরা সেটা একটু দেখে নিই। দেখেন স্কিলের ক্ষেত্রে সে বলে দিয়েছে, চেয়েছে 4 বছর, কিন্তু সে আমার CV দেখে দেখেছে আমার 8 বছরের এক্সপিরিয়েন্স আছে ডিজিটাল মার্কেটিং। আমি কি কি জানি? আমি ওয়ার্ডপ্রেস জানি, এসইও জানি, আমি marketing visit various digital marketing tools সম্পর্কে আমার ধারণা আছে। দেখেন এসইও, ওয়ার্ডপ্রেস, ডিজিটাল মার্কেটিং এবং bachelor's degree and strong proficiency. আচ্ছা, আমার যেহেতু মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন স্টাডিজের উপর মাস্টার্স আছে সেটা সেখানে বলেছে। আমরা একটু আরেকটা স্পেসিফিকই বলি, ও ওখানে যে বিষয়গুলো জানতে চেয়েছিল যে আমাকে যা জানতে হবে, দেখেন social media marketing, Email marketing, EDMs, Google ad, Facebook ad, LinkedIn ads, এটার কথা বলেছে, SEO এবং SEM। আচ্ছা, এবার বলেছে কি যে WordPress website update, strategic traffic generation, web application management, আমি জানি কিনা সেটা আমি এখানে লিখেছি। আমি দেখেন marketing technology analysis, HubSpot, SEMrush, Ahrefs, Google Analytics এবং Google tag manager, MailChimp, এগুলো আমি ব্যবহার করতে জানি। আমার স্কিলের ভিতরে কিন্তু দেখেন ফটোশপ, ক্যানভা, ফিল্মোরা, ভিডিও এডিটিং এর জন্য এগুলো কিন্তু আমি জানি। এগুলো আমার সিভিতে ছিল বিক্ষিপ্ত আকারে। ও যেটা করেছে ও হচ্ছে এখানে একটা জায়গায় নিয়ে এসে দিয়েছে। ডেটা অ্যানালাইসিস জানি আমি, এবি টেস্ট জানি, প্রজেক্ট ম্যানেজমেন্ট সম্পর্কে আমার ধারণা আছে, ব্র্যান্ডিং, আইডেন্টিটি ডেভেলপমেন্ট, এগুলো আমি কাজ করি। এই জিনিসগুলো ওরা কিন্তু যা চেয়েছে সব দেখবেন যে এইটুকুর ভিতরে ও লিখে দিয়েছে। এবার আসি আমি আসলে কোথায় কোথায় কাজ করি। অস্ট্রেলিয়া একটা কোম্পানিতে কাজ করি, প্যানসফট টেকনোলজিতে। এখানেও দেখেন ঘুরাই ফিরাই দেখেন ও ওই কথাগুলোই নিয়ে আসছে। আমি পিপিসি মানে তারপরে গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডের কথা বলছে, অ্যাডভারমেট্রিক্স, এটা হচ্ছে একটা ইউকের কোম্পানি। বাংলাদেশে আমি প্রয়াসের কাজ করি, সেইখানকার কথাগুলো এই সুন্দর করে লেখা আছে। এবং ওইখানে একটা জিনিস বলেছে যে সোশ্যাল মিডিয়াতে বা এজেন্সি হিসেবে কাজ করি কিনা। আমার যেহেতু দুটা ভেঞ্চার আছে, একটা হচ্ছে বাংলা চ্যাটবট, একটা হচ্ছে রাজশাহীরাম, সেই ব্যাপারটাও সেখানে তুলে ধরেছে। তার মানে আমার এজেন্সি বা IT বিজনেসের একটা অভিজ্ঞতা আছে, সেটাও কিন্তু আমার এখানে লেখা আছে। আমি সিম্পল এটা সেভ করব। ওকে, আমি এটা সেভ করব হচ্ছে CV SM Mehedi Hasan. কোম্পানিটার নাম কি একটু দেখে নিই। এইটার কোম্পানির নাম হচ্ছে সানি কুইন্স প্রাইভেট লিমিটেড। যেহেতু আমি এটা সানি কুইন্স প্রাইভেট লিমিটেডের জন্য এই সিভিটা তৈরি করেছি, কারণ যখন আমাকে যদি ইন্টারভিউতে ডাকে তাইলে আমাকে আবার এই সিভিটা বের করতে হবে যে আমি আসলে কি লিখেছিলাম। ওকে, এটা আমার কিন্তু CV রেডি হয়ে গেছে, আর কিচ্ছু লেখার দরকার নেই, এনাফ। বানান টানান ভুল সব ওরা ঠিক করে দিছে। আচ্ছা, এবার আসি আমার একটা Cover Letter লিখতে হবে। ওকে, তাইলে আমি জেমিনাইকে লিখি যে আমাকে একটা Cover Letter লিখে দিন, আমাকে একটি এই জবের জন্য Cover Letter লিখে দিন। ওকে, দেখেন ও ইংলিশে লিখে দিয়েছে আমাকে। ডেটটা দিচ্ছি না, দরকার নাই। আমার ঠিকানা, হায়ারিং ম্যানেজিং কোম্পানি। ওকে, এখানে আর কোথায় কি আছে, এক্সপেরিয়েন্স। ও আচ্ছা, এখানেও বলে দিয়েছে অ্যাডভার্টাইজিং হোয়ার অন। আচ্ছা, আমি এটা পেয়েছি হচ্ছে ইনডিড, ওকে, ইনডিড। আচ্ছা, your company's long standing experience committed query production for the deeply remote with me. আচ্ছা, Experience, strong experience. আচ্ছা, আমি কোথায় কোথায় কাজ করেছি, যেমন যেহেতু কমিউনিকেশন একটা ব্যাপার আসছে, আমার রেডিওর এক্সপিরিয়েন্সটাও ওদের কাছে মোটিভেটেড হতে পারে, এই জন্য সে এটা এখানে উল্লেখ করে দিয়েছে। দেখেন আমার সোশ্যাল বাংলা চ্যাটবট, রাজশাহী ম্যাঙ্গো, এগুলো যে আমি সোশ্যাল এন্টারপ্রেনার হিসেবে কাজ করেছি সেটা তাদের কাছে মোটিভেটেড হতে পারে, that's why সে এখানে এগুলো উল্লেখ করে দিয়েছে। ওকে, আমরা এখন এটা কি করব, সেভ অ্যাজ করব। এবার আমি এটাকে করব কি, cover letter, cover letter Sunny Queen, Sunny Queen, Sunny কুইনের জন্য এই কি হলো এটা, আচ্ছা এটা হয়ে গেছে। আচ্ছা, আমার মোটামুটি Cover Letter লেখা শেষ, আমার CV লেখা শেষ। আমি এখন এটা নর্মালি অ্যাপ্লাই করব। তো আমি এবার যাই কোথায় এটা, ওকে, আমি কি করব, আমার প্রত্যেকটা জবের জন্যই কিন্তু আমি আলাদা আলাদা CV আপলোড করি আর কি। হ্যাঁ, আমি রিজিউম অপশনে যাচ্ছি, আপলোড ডিফারেন্ট CV, আমি এখান থেকে গিয়ে ডিফারেন্ট সিভিটা দেই। কার জন্য আমি দিব হচ্ছে সানি ব্যাংকের জন্য। ওকে, সানি ব্যাংক, ও সানি কুইন, সরি। আচ্ছা, এটা জাস্ট করবো। আচ্ছা, I have a permanent work right, no restriction. Okay, marketing specialist হিসেবে কত বছর কাজ করেছে? মোর দ্যান 5 ইয়ার্স। আচ্ছা, what motivate you apply for this position? তার মানে আমার আসলে এখানে আমার কাভার লেটারটা দিব আসলে আমি এখানে। হ্যাঁ, সো কাভার লেটারটা এখানে দিয়ে দিই, অথবা আমি এখানে একটা কাজ করতে পারি যে আমি এইটা Cover Letter না দিয়ে আমি এইখানে জেমিনাইকে বলে দেই যে প্লিজ রাইট, অনুগ্রহ করে এই প্রশ্নের উত্তর ইংরেজিতে লিখে দিন। দেখেন, আপনি যদি এগুলো নিয়ে না ভাবতে চান, ভাবার জন্য জেমিনাই আছে। জেমিনাই খুব ছোট্ট করে দেখেন এখন একটা উত্তর লিখে দিবে। আচ্ছা, মোটিভেট টু অ্যাপ্লাই, দেখেন alignment with the brand values and legacy, opportunity for impact and growth and collaboration and innovation team environment. আমি যদি এই জিনিসগুলো লিখে আমি জাস্ট এখানে দিয়ে দিব। আমি আর এখানে Cover Letter দিচ্ছি না, অন্য চাকরিতে Cover Letter দিতে হয়, ওরা হয়তো বা Cover Letter চাইবে না, যদি চায় আমি দিব। আচ্ছা, what your expected salary, আমি ধরেন পার ইয়ার কত দিব, $65,000। এটা অনেক বেশি হওয়া উচিত, আমি 65,000ই দিব।
Okay, what is your expected salary? 65। আচ্ছা, what is your notice period current employment? 1 week, 1 week দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটু বলি যে আপনি যখন অস্ট্রেলিয়াতে যদি রিমোট জবের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন, যারা বিশেষ করে ডেভেলপার, বিশেষ করে যারা মার্নিস্টার কিংবা যারা ডেভেলপমেন্টে কাজ করেন বা অস্ট্রেলিয়াতে প্রচুর ডেভেলপারের প্রচুর বিভিন্ন আইটিতে আর কি, তো তারা কি করবেন সেক্ষেত্রে এখানে বলে দিবে যে আপনার ওয়ার্ক রাইট আছে কিনা। So I require sponsorship for the work a new employ. তাহলে যেটা হবে, ওরা আপনাকে স্পন্সরশিপ করবে যদি ব্যাটে বলে মিলে যায়, যদি আপনার কপাল ভালো থাকে আর কি। হ্যাঁ, যেহেতু আমার এখানে ওয়ার্ক রাইট আছে তাই আমি আর ওটা সিলেক্ট করলাম না। ওকে, এবার মোটামুটিভাবে এখানে একটা সামারি দিয়ে আমাকে কি বলছে, সাপোর্টিং ডকুমেন্ট। এই যে সাপোর্টিং ডকুমেন্ট আছে না, no cover letter or additional document, no cover letter or additional document included, optional. আচ্ছা, এখানে বলছে কোনো Cover Letter দেওয়ার দরকার নাই, বাট এডিশনালি যদি অন্য কিছু দেওয়ার দরকার হয় সেটা আমি এখানে লিখতে পারি। No cover letter or include. আচ্ছা না না, এখানে তো আমাকে Cover Letter ইনক্লুডেড করা নাই, আমি একটা Cover Letter এখানে দিব, অ্যাপ্লাই উইদাউট Cover Letter. আমি এখান থেকে আমার কাভার লেটারটা একটু কপি করে নিই, এইখান থেকে কপি করে নিই, জাস্ট কপি করে এখানে আমি দিয়ে দিব। ওকে, পেস্ট, আপডেট, ডান। আচ্ছা, আমার কিন্তু জব অ্যাপ্লিকেশন করাটা হয়ে গেছে। সেম জিনিস যেহেতু আমি আসলে এখানে করছি এই জন্য আমি আসলে এটাই দেখালাম আপনাদেরকে। বাংলাদেশে বিডি জবসেও আপনি সেম ভাবে অ্যাপ্লাই করবেন। বিডি জবসে আপনি আপনার ওখানে যেহেতু CV আপলোড করাই যায়, আপনি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে CV তৈরি করবেন। দেখি একটু ব্যাংক, বিমা, আমরা একটু প্রাইভেট এনজিও বা IT কম দেখছি, ধরে নিই আইটিতে, IT কি আছে এটা। তবে যাই হোক, আপনার আসলে শুধু জেমিনাইকে বললে জেমিনাই অনেক ক্ষেত্রে বানায় বানায় লিখে দিতে পারে, কিন্তু আপনার CV, আপনি আপনার একাধিক CV আপনি আপলোড করে দিবেন জেমিনাইকে, তারপরে ওকে বলবেন ও সম্মিলিতভাবে সবগুলো CV থেকে ও আপনাকে হচ্ছে একটা ওই জবের জন্য একটা CV আপনাকে ও তৈরি করে দিবে। আমরা যদি বিডি জবসের দিকে আসি, বিডি জবসেও কিন্তু আপনি জাস্ট এখানে কি বলেছে, senior front end developer next কেয়ারের, আপনার কাজ হবে পুরোটা কপি করে আপনি হচ্ছে চ্যাট জিপিটিকে অথবা জেমিনাইকে দিয়ে দিবেন, এবং তার আগে আপনি আপনার সিভিগুলো ওকে আপলোড করে দিবেন। দিয়ে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন এই সিভিটা আপনি দিয়ে দিবেন, সাথে দেখি তো আমার এখানে আছে কিনা, আমি অনেকদিন থেকে আসলে বিডি জবসে ঢুকিনি, তাই আমি আসলে বলতে পারছি না বিডি জবসের কি অবস্থা। আচ্ছা যাই হোক, বিডি জবসেও আমার ধারণা যে ইন্ডিভিজুয়ালি এই যে update CV, sign in, update CV। আচ্ছা আপনি এখানে সিভিগুলো এখানে আমার ধারণা অনুযায়ী বা আমি যতটুকু জানি এখানে প্রত্যেকটা জবের জন্য আলাদা আলাদা CV অ্যাটাচ করে দেওয়া যায়। সো আপনি যেটা করবেন যে প্রত্যেকটা জবের জন্য আলাদা আলাদা CV দেবেন। সারা মাসে যদি আপনি 100টা জবে অ্যাপ্লাই করেন 100টাই CV হতে হবে। আদারওয়াইজ ওই কিওয়ার্ডের সাথে এই জব ডেসক্রিপশনের কিওয়ার্ডের সাথে আপনার সিভির যদি কিওয়ার্ড না মিল থাকে আপনি কোনোদিনই ডাক পাবেন না। কারণ এখন এই যে পুরো যে অ্যাপ্লিকেশন ATS system বলে যেটা আর কি, অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেম, বাংলাদেশে এখন অনেক প্রাইভেট কোম্পানিগুলো তারা হচ্ছে কর্মীদের বাছাই করার ক্ষেত্রে, বিশেষ করে CV স্ক্রুটিনি করার ক্ষেত্রে কিন্তু তারা এখন ATS system use করছে। তো সেক্ষেত্রে আপনার যত বেশি স্কোর হবে, এমপ্লয়ি যদি ওখানে লিখে দিয়ে রাখে, বলে দিয়ে থাকে যে যাদের সিভির ATS score হচ্ছে আপনার 90-এর উপরে, শুধুমাত্র তাদের সিভিগুলো হিউম্যানের কাছে পাঠান, মানে HR ম্যানেজারের কাছে পাঠান। সো এই যে বাদ বাকি 90% CV কোনোদিন দেখাই হবে না, শুধুমাত্র 10% CV human resource ম্যানেজারের কাছে যাবে, হিউম্যানের কাছে যাবে, সে দেখে তখন সে সিদ্ধান্ত নেবে যে আপনাকে সে ডাকবে কিনা। And what is ATS, ATS score কি, কিভাবে এটা চেক করা হয়, এটা আপনাদের উপর কাজ দিলাম। গুগল করবেন, গুগল করার পরে নিজের CV ATS checker, প্রচুর ATS checker আছে, সেখানে গিয়ে চেক করাবেন যে আপনার ATS চেকারে স্কোর কত। যত বেশি স্কোর তত বেশি চাকরির ইন্টারভিউ ডাক পাওয়ার সম্ভাবনা থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত লম্বা একটি ভিডিও দেখার জন্য, এবং খুবই খুশি হব যদি এই ভিডিওটি আপনিও আপনার ওয়ালে শেয়ার করেন, যেন অন্য যারা চাকরি প্রার্থী যারা আছে তাদের উপকার হবে। Thank you very much এই ভিডিওটি দেখার জন্য।